ফের আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে তৃণমূল বিধায়কের বাড়িতে হানা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার সিথির মোড়ে সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দিল সিবিআই। আরজিকর কাণ্ডে তদন্তে এবার তৃণমূল বিধায়কের বাড়িতে হানা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ সুদীপ্ত রায়ের সিথির মোড়ের বাড়িতে হানা দেন সিবিআই এর অপরাধ দমন শাখার আধিকারিকেরা। তবে সুদীপ্ত শুধু শ্রীরামপুরের তৃণমূল বিধায়কই না, তিনি আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও বটে। ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকেরা সুদীপ্ত রায়ের বাড়িতে ঢুকে তাকে জিজ্ঞাসাবাদের কাজ শুরু করেছেন। পুরো বাড়ি কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে বলে খবর। আরজিকর কাণ্ডে আর্থিক তছরূপ ও একাধিক বেনিয়মের অভিযোগ উঠতেই এই জিজ্ঞাসাবাদ বলে মনে করা হচ্ছে। সিবিআই সূত্রে খবর, আজ পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সভাপতির বয়ান রেকর্ড হতে পারে।
তো কিছু কোয়ারিজ ছিল, তো ডেফিনেটলি ওনারা এখন বাবার সাথে কথা বলছে। ডেফিনেটলি আমার বাবা আছে, বাবার সঙ্গে কথা বলছে। আর আমরা তো সত্যিকারে দেখুন, আমাদের বাড়িতে ছত্রিশ জন ডাক্তার আছে। আমাদের আমরা খুবই দুঃখিত যে এরকম একটা ঘটনা কি করে ঘটেছে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আমরা যেখানে যেখানে যাই, কিন্তু আরেকটা জিনিস আমি বলতে চাই যে আমাদের মিডিয়া ট্রায়াল যাতে না হয়, যাতে কি তদন্ত স্বার্থে যারা যারা কোঅপারেট করতে চায় কোঅপারেট, তাদের যদি কিছু বক্তব্য থাকে, আমার বাবারও তো কিছু বক্তব্য থাকতে পারে,
এই তোর ইয়ে ঢুকে যাচ্ছে।
একদমই তাই। আমরা অবশ্যই সেটা জানবো।
ঠিক আছে।
ভিজিলেন্সের কাছে অভিযোগও হয়েছিল,
কিন্তু যদি হ্যাঁ হ্যাঁ কিন্তু বেসিক্যালি যদি ম্যান হান্টিং, যদি বিচ হান্টিং করা হয়, তাহলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি একটা মিডিয়া ট্রায়াল হচ্ছে, একটা একটা কোর্ট ট্রায়াল হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু কোঅপারেট করা ভীষণই ডিফিকাল্ট।
এই এদিকে কোথায় শোন, এই এদিকে
এখানে
কোর্টে কোর্টে সিবিআই বলছে যে
আমার ধাক্কা মারিস না,
কেউ যদি
সেমিনার হলে অল্টার করা হয়ে থাকতে পারে, এমন একটা বেশ রকম।
দেখুন, আমার মতে আমি ফরেন্সিকের মেডেলিস্ট, তো আমার আমি মানে আমি এখন গাইনোকোলজিস্ট, কিন্তু আমি ফরেন্সিকের medalist.
চাপ দিস না, চাই আমি পড়ে যাবো।
As far as I know যে মার্ডারটা হয়েছে, মানে একটা ভাবুন একটা রাস্তায় মার্ডার হলো বা একটা প্ল্যাটফর্ম, একটা রেলওয়ে স্টেশনে মার্ডার হলো, এখানে কিন্তু প্রমাণ লোপাট করাও খুব ডিফিকাল্ট।
তোর হাত ঢুকে যাচ্ছে, তোর হাত ঢুকছে সুমন, সুমন তোর হাত ঢুকছে আমার।
এই জন্যে this is not U S, this is not Canada, যে যেখানে লোকের লোক সংখ্যা খুব কম। এখানে একটা পাবলিক প্লেসে অনেক লোক থাকে, ঠিক আছে, সে গ্রুপ ডি স্টাফ থাকে, সে ডাক্তাররা থাকে, নার্সরা থাকে, কত লোকজন থাকে। সেখানে প্রমাণ লোপাট করা আমার মনে হয় না, প্রমাণ লোপাট যদি বাড়িতে একটা মার্ডার হয়, প্রমাণ লোপাট করা খুব ইজি ব্যাপার, কিন্তু একটা পাবলিক প্লেসে এরকম প্রমাণ লোপাট হয়ে যাবে, আর সেটা খুব মানে অস্বাভাবিক, ওটাও একটা অস্বাভাবিক ব্যাপার।
হাসপাতালের ভূমিকা নিয়ে প্রথম থেকেই বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে।
এই
বিরূপাক্ষ
এই শুভঙ্কর, তুমি তুমি তোমার
দেখুন, আমি যতদূর জানি কি যে আমার বাবা যখন ইনফরমেশনটা পায় তখন উনি বিকেল বেলায় মানে সাড়ে পাঁচটার সময় গেছিলেন, যখন ওখানে সবাই almost two hundred people were there, even কি অপোজিশন পার্টির যে লিডার্সরা তারা ছিলেন, তো আমি শুনেছিলাম যে আমার বাবা দেখেও ছিল, ওখানে মীনাক্ষী ছিল। তো এবার সবাই সব জায়গা থেকে সবাই চলে এসেছিল, because এইরকম একটা মারাত্মক ঘটনা ঘটেছে।
আপনার বাবা কখন গেছিল, মানে গোটা বিষয়টা সন্দীপ ঘোষের কথা হয়েছিল?
আপনার বাবার সাথে সন্দীপ ঘোষের সেদিন সকালে কোনো কথা হয়েছিল, কিছু শুনেছেন?
He got the information যে এরকম একটা ঘটনা ঘটেছে। অ্যান্ড আপনি বুঝতে পারছেন যে এত বড় একটা ঘটনা ঘটেছে, সবাই সব জায়গা থেকে ছুটে গেছে যে দেখতে যে কি হয়ে গেল। আর ওই জন্য it's it's very sad, মানে কি করে এটা হতে হয়ে গেল সবারই সামনে। আর এবং এবং ডেফিনেটলি আমাদের মনে হয় যে যারা যা কিছু জানে সবাই এসে সামনে এসে তাদের সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করা উচিত, বলা উচিত, যদি কিছু ক্লু আমরা ওদেরকে দিয়ে
সিবিআইকে আপনারা যথেষ্ট সহযোগিতা
এই পার্থ,
দিতে পারি।
গত বছর শান্তনু সেনকে সরিয়ে আপনার বাবা আবার নিজের পদে বহাল হয়েছিলেন আরজি করে রোগী কল্যাণ সমিতির পদে, এই ব্যাপারে আপনি কিছু জানেন?
পার্থ তোর পিঠ চলে আসছে। হ্যাঁ ব্যাস ঠিক আছে।
কারণ মাঝের সময়ে
দেখুন, এগুলো তো এগুলো তো বেসিক্যালি রুগী কল্যাণের দায়িত্বটা কি, এটা আমরা অনেক করছি বা অনেকে জানে না রুগী কল্যাণের দায়িত্বটা কি। রুগী কল্যাণের দায়িত্ব কিন্তু টেন্ডার সাইন করা নয়। রুগী কল্যাণের দায়িত্ব কোনো official, it is not an official post, administrative post. এই পোস্টটা হচ্ছে রুগী রুগী কি সেবা চায়, কত আমাদের হাসপাতালে কত রুগী ভর্তি হচ্ছে, কত লোকের অপারেশন হচ্ছে, কত লোক কি বলে সেবা মানে মর্টালিটি কি হচ্ছে, এইসব জিনিসের গুরুত্ব দিয়ে কাজ করা।
সেটা নিয়েও তো অনেকেই নানা রকম ভাবে।
না, একদম স্পষ্টভাবে অভিযোগ রয়েছে যে কয়েক মাসের জন্য শান্তনু সেন এসেছিলেন, তারপর শান্তনু সেনকেও সরিয়ে দিয়ে আপনার বাবা সেই পদে বহাল হন।
দেখুন, আমার বাবা না মিনিস্টার আর না আমার বাবা বেসিক্যালি মানে উনি এমএলএ, কিন্তু উনি তো মিনিস্টার নয় যে উনি সব পোস্ট রেগুলেট করবেন, সব জিনিস রেগুলেট করে নিয়ে আসবেন।
এই ব্যাপারে কি বলবেন?
সরকার যা যা দায়িত্ব দিয়েছেন উনি পালন করেছেন সেগুলো। কিন্তু আমার মতে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এবার আমরা তো সবাই যার যেখানে যদি কিছু আমরা জানি, ঠিক আছে, আমি ইনফ্যাক্ট সবাইকে আমি আবেদনও করবো যে যদি আপনারাও কিছু জানেন তাহলে আপনারা প্লিজ সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করুন। কিন্তু যদি সিবিআই যদি কেউ যদি সিবিআইকে কিছু বলতে চায়, হ্যাঁ, মানে সে যদি কিছু আর সেখানে যদি সবাই মিলে এসে তাকে দোষারোপ করে যে সিবিআই কেন, সিবিআই তো ইনভেস্টিগেশন করছে।
একটা প্রশ্ন আপনার কাছে, আপনি নিজেও বলছেন যে ডাক্তার, অনেকগুলো প্রশ্ন তো সামনে এসেছে, তার মধ্যে পিওতে আউটসাইডাররা ঢুকেছিল প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে সুইসাইড বলে বিষয়টাকে চালানোর চেষ্টা হয়েছিল একজন ডাক্তার হিসাবে, এই গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? কারণ হাসপাতাল কর্তৃপক্ষ তারা খবর দেয়।
দেখুন, এগুলো তো সিবিআই ইনভেস্টিগেশন করছে, ঠিক আছে। এবার কে বললো, কখন কি বললো, কে ছিল সে, আমরা তো সেটা আপনিও যতটা টিভিতে দেখছেন আমিও ততটাই টিভিতে দেখছি। এবার আমি নিজেও আরজিকরের সঙ্গে ইনভলভ নই, কিন্তু মানে বেসিক্যালি এবার ইনভেস্ট Whole process is under investigation and judicial inquiry. তো এতে
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।